হাটসেরান্ডি গ্রামের বাড়িতে অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল মেয়েকে নিয়ে বোলপুরের নিজের বাড়িতে হইতে সোজা গ্রামের বাড়ি হাটসেরান্ডিতে পৌঁছালেন। গ্রামের বাড়িতে গিয়ে সকলের খোঁজ খবর নেন এবং দুর্গা মায়ের প্রতিমা দর্শন করেন। তিনি জানান, আগে তার গ্রামের দুর্গা মায়ের মুখ দর্শন করে, তারপর অন্য মায়ের মুখ দর্শন করেন। অনুব্রত মণ্ডল সকলের সুস্থ কামনা করেন।
প্রত্যেক বাড়ি আসি, 2 বছর আসিনি। ভালো, বাড়ির পুজো ভালো। বাড়ির পুজো আবার ভালো না লাগে? ছোটোবেলায় যখন আসতাম তখন রাস্তাঘাট কাদা ছিল, পুজোর দিনে জল পড়লে পড়ে যেতাম, জামা প্যান্ট ভিজে যেত কাদাতে, সে এক আলাদা এনার্জি ছিল। গোটা গ্রামেই কাদা ভর্তি ছিল, হাফ প্যান্ট পরে কাদাতে পড়ে যেতাম, কাঁদতাম, নতুন জামা কাপড় ভিজে গেল কাদাতে।
কত বছরের পুরনো হবে দাদা?
আমাদের মোটামুটি অরিজিনাল আমাদের পুজো হচ্ছে ব্যাংচাতরা। আমার দাদুরা 5 ভাই ছিলেন, 2 ভাইয়ের কোনো সন্তান ছিলেন না, 3 ভাইয়ের এটা পুজো। এটা মোটামুটি 140-50 বছর হবে। আমাদের অরিজিনাল পুজো ব্যাংচাতরা। গ্রামবাসী, আমি গ্রামবাসী বলে নয়, গোটা বীরভূম জেলার মানুষ ভালো থাকুক, মা যেন সবাইকে ভালো রাখে।
দাদা, এবছর পুষ্পাঞ্জলি
কেন? হ্যাঁ, এবার 8 বছর অসৎ ছিল, এবারে পুষ্পাঞ্জলি।
ধুমধাম করে পুজো হবে এবছর?
যেমন পুজো হয় মায়ের, সেই একই পুজো হয় মায়ের। মা দুর্গা পুজোতে তো কোনো ত্রুটি হয় না, যা নিয়মকানুন মেপে পুজো হয় সেই নিয়মকানুন মেপে পুজো হয়।
গ্রামের ছেলে কেষ্টদার কাছ থেকে
যাক, আমি বরাবরই পুজোতে আসি, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুজো দিই, পুজো দেবো।